আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে রক্ষণশীলদের প্রাধান্য। এরপর জানিয়ে দিব হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ নিয়ে চরম সুর ইসরায়েলের। এদিকে রুশ বাহিনী ইউক্রেনের ১২টি ড্রোন নিয়ন্ত্রণ কেন্দ্র ধ্বংস করেছে। এরপর জানিয়ে দিব জেনিনে তীব্র লড়াইয়ে এক ইসরায়েলি সেনা নিহত। আরও জানিয়ে দিব হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ নিয়ে ইসরায়েলকে সতর্ক করল যুক্তরাষ্ট্র ও জার্মানি। সর্বশেষ জানিয়ে দিব ইরানের প্রেসিডেন্ট নির্বাচন সরে দাঁড়ালেন এক প্রার্থী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে রক্ষণশীলদের প্রাধান্য। ইরানে গত মাসে হেলিকপ্টার দুর্ঘটনায় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর দেশটির নতুন প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামী শুক্রবার এই নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে বুধবার ৬ প্রার্থীর একজন ভাইস প্রেসিডেন্ট গাজিজাদেহ হাশেমি প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়িয়েছেন। এই নির্বাচনে ৬ জন প্রার্থী ছিলেন, যাদের মধ্যে ৫ জনই রক্ষণশীল ও একজন সংস্কারপন্থী। হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ নিয়ে নরম সুর ইসরায়েলের। গাজায় চলা আগ্রাসনের মাঝে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর সঙ্গে উত্তেজনায় জড়িয়েছে ইসরায়েল। লেবানন সীমান্তে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি হামলারও ঘটনা ঘটেছে। এর মাঝে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েল যুদ্ধ চায় না বলে মন্তব্য করেছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট। তবে কূটনৈতিক সমাধান ব্যর্থ হলে হিজবুল্লাহকে খেসারত দিতে হবে বলেও হুমকি দিয়েছেন তিনি। খবর এনডিটিভির। হিজবুল্লাহর সঙ্গে চলমান উত্তেজনা নিরসনে ইসরায়েলের সঙ্গে নিবিড়ভাবে যোগাযোগ রেখেছে যুক্তরাষ্ট্র। দ্বিপক্ষীয় বৈঠক করতে যুক্তরাষ্ট্র সফর করেছেন ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী। ওয়াশিংটনে ইয়োব গ্যালান্ট সাংবাদিকদের বলেছেন, যুদ্ধ চাই না, তবে আমরা সব পরিস্থিতির জন্যই প্রস্তুতি নিচ্ছি। হিজবুল্লাহ ভালো করেই জানে যে যদি একটি যুদ্ধ শুরু হয় তাহলে আমরা লেবাননে ধ্বংসযজ্ঞ চালাতে পারি। গত ৭ অক্টোবরে হামাসের হামলার পর গাজায় নির্বিচারে হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল।
ফিলিস্তিনে হামলার বিরুদ্ধে ইসরায়েলি স্থাপনাকে লক্ষ্যবস্তু করেছে হিজবুল্লাহ। তাদের বিচ্ছিন্ন ড্রোন হামলায় ইতোমধ্যে বেশ কয়েকজন ইসরায়েলি সেনার মৃত্যু হয়েছে। অন্যদিকে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী দাবি করেছেন, সাম্প্রতিক সময়ে তারা অন্তত ৪০০ হিজবুল্লাহ সদস্যকে নিহত করেছে। রুশ বাহিনী ইউক্রেনের ১২টি ড্রোন নিয়ন্ত্রণ কেন্দ্র ধ্বংস করেছে। ব্যাটল গ্রুপ মুখপাত্র ইভান বার্মা বলেছেন, রুশ বাহিনী পশ্চিমা নেতাদের পরিচালিত ১২টি ড্রোন নিয়ন্ত্রণ কেন্দ্র ধ্বংস করেছে। ইভান বার্মা বলেন, ইউক্রেনের বিভিন্ন স্থানে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং ইলেকট্রনিক্স যুদ্ধ সরঞ্জামগুলোর ৭টি ড্রোন ধ্বংস করা হয়েছে। এছাড়া ১২টি ড্রোন নিয়ন্ত্রক কেন্দ্র ধ্বংস করা হয়েছে। সূত্র জানায়, রাশিয়ান বাহিনী পেট্রোপাভলোভকা, স্টেলমাহোভকা, বোগোস্লাভকা, স্টেপোভোয়া এবং নাভোসেলোভকার বসতিগুলোর কাছে ইউক্রেনীয় সেনাদের অবস্থানে আঘাত করেছে। ইউক্রেনীয় সেনাবাহিনীর তৃতীয় অ্যাসল্ট ব্রিগেডের হামলাকারী গ্রুপের দুটি পাল্টা হামলা ওলগোভকা এলাকার কাছে প্রতিরোধ করা হয়েছিল। পাল্টা ব্যাটারি কার্যকলাপের সময় দুটি Grad multiple launch missile system এবং ৫টি মর্টার ধ্বংস করা হয়। জেনিনে তীব্র লড়াইয়ে এক ইসরায়েলি সেনা নিহত। অধিকৃত পশ্চিম তীরের জেনিন শহরে হামাস ও ইসরায়েলি সেনাদের মধ্যে চলছে তীব্র লড়াই। এতে বিস্ফোরণে এক ইসরায়েলি সেনা নিহত এবং ১৭ জন আহত হয়েছেন। বুধবার জেনিনে এই হতাহতের ঘটনা ঘটে বলে নিশ্চিত করেছে আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, জেনিন শহরে বিভিন্ন এলাকায় তীব্র সংঘর্ষ চলছে। এরই মধ্যে ফিলিস্তিনি যোদ্ধারা ইসরায়েলি বাহিনীকে অতর্কিত আক্রমণ করে, যার ফলে ইসরায়েলের কয়েকজন সেনা গুরুতর অবস্থায় পড়েছিল। এর মধ্যে একজন নিহত হয়েছেন। প্রতিবেদনে আরও বলা হয়, বুলডোজার, ড্রোন ও অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টারের সহায়তায় এলাকায় ইসরায়েলি বাহিনী ৩ ফিলিস্তিনিকে গ্রেফতার করে। গত ৭ অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় হামাস। এরপরেই গাজায় পাল্টা আক্রমণ শুরু করে ইসরায়েলি বাহিনী। সেখানে অভিযানের নামে গত ৮ মাসে কমপক্ষে ৩৮,২০০ জনকে হত্যা করা হয়েছে। এছাড়া আহত হয়েছে আরও ৮৬,৩৭৭ জন। হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ নিয়ে ইসরায়েলকে সতর্ক করল যুক্তরাষ্ট্র ও জার্মানি। গাজায় চলা আগ্রাসনের মাঝে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর সঙ্গে উত্তেজনায় জড়িয়েছে ইসরায়েল। লেবানন সীমান্তে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি হামলারও ঘটনা ঘটেছে। এই পরিস্থিতিতে ইসরায়েলকে সতর্ক করেছে দুই মিত্র দেশ যুক্তরাষ্ট্র ও জার্মানি। যুক্তরাষ্ট্র, জার্মানি ও তুরস্ক সবাই ইসরায়েলের পরিকল্পনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। বার্লিন ও ওয়াশিংটন জানিয়েছে, যুদ্ধ আরও প্রসারিত হলে তার ফল কি হবে তা নিয়ে তারা উদ্বিগ্ন।
লেবাননকে সমর্থন করে তুরস্ক আঞ্চলিক শক্তিগুলোর কাছে আবেদন জানিয়েছে, তারাও যেন একইভাবে লেবাননের পাশে দাঁড়ায়। জাতিসংঘের মানবাধিকার সংক্রান্ত বিষয়ে সবচেয়ে সিনিয়র কর্মকর্তা মার্টিন গ্রিফিথস বলেছেন, যুদ্ধের পরিধি ও তীব্রতা বাড়লে তার ফল মারাত্মক হবে। আমি এটাকে ফ্ল্যাশ পয়েন্ট হিসেবে দেখছি। গত ৭ অক্টোবর হামাস ইসরায়েলের ভেতরে ঢুকে আক্রমণ করার পর থেকে ইরান সমর্থিত হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের সেনার নিয়মিত সংঘাত চলছে। হামাসকে সন্ত্রাসবাদী সংগঠন বলে ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ কয়েকটি দেশ। জার্মানির পররাষ্ট্রমন্ত্রী বেয়ারবক বুধবার বলেছেন, আরেকটি যুদ্ধ মানে আঞ্চলিক সংঘাতের সম্ভাবনা অভাবনীয়ভাবে বেড়ে যাওয়া। বেয়ারবক মঙ্গলবার ইসরায়েল ও লেবাননের নেতাদের সঙ্গে দেখাও করেছেন। তিনি সাবধান করে দিয়ে বলেছেন, ইসরায়েল ও লেবাননের মধ্যে যুদ্ধ হলে বিপদ বাড়বে। বেয়ারবকে জানিয়েছেন, এই যুদ্ধ যাতে না হয় সেটা আমাদের দেখতে হবে। এখনই দুই দেশের মধ্যে আক্রমণ বাড়ছে। দুই দেশেরই মানুষের বড় অংশ যুদ্ধ চান না। মার্কিন প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিন ওয়াশিংটনে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে বৈঠকের পর বলেছেন, ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে আরেকটি যুদ্ধ মানে তা আঞ্চলিক যুদ্ধের আকার নেবে। ইরানের প্রেসিডেন্ট নির্বাচন সরে দাঁড়ালেন এক প্রার্থী। আগামীকাল ইরানের প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। এর আগেই বুধবার এক প্রার্থী সরে দাঁড়ালেন। তার নাম আমির হোসেন গাজিজাদেহ হাশেমি। জানা গেছে, ৫৩ বছর বয়সী চরম রক্ষণশীল একজন নেতা তিনি। চিকিৎসক গাজিজাদেহ হাশেমি রাইসি সরকারের একজন কট্টর সমর্থক। ইরানে হেলিকপ্টার দুর্ঘটনায় গত মাসে ইব্রাহিম রাইসির মৃত্যুর পর তার উত্তরসূরি বাছাইয়ে আগাম প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এ পদে বাকি ৫ জন প্রার্থীর ৪ জনই রক্ষণশীল এবং একজন সংস্কারপন্থী।